একটি রাস্তার ধারে একটি কুলোপানা চক্রধারী ভীষণ কেউটে সাপ বাস করত। রাস্তা দিয়ে লোক যেতে দেখলেই গর্জন করতে করতে সবেগে তেড়ে আসত এবং দংশন করত। যাকে দংশন করত সে সেইখানেই মারা যেত। ক্রমশ সাপের কথা সর্বত্র জানাজানি হলো। কেউ সে রাস্তা দিয়ে ভয়ে যেতে পারত না। এইরূপে সেই রাস্তায় লোক যাতায়াত বন্ধ হলো। একদিন একটি মহাপুরুষ ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তাকে সাপের কথা জানিয়েতে তিনি ওই রাস্তা দিয়ে যেতে এবং অনেক নিষেধ করা হলো, কিন্তু তিনি কারো কথায় কান দিলেন না। তিনি সাপের নিকটে আসা মাত্র সাপ গর্জন করতে করতে তাকে কামড়ানোর জন্য ধেয়ে এলো। মহাপুরুষ চুপ করে দাঁড়িয়ে রইলেন। সাপ নিকটে আসলে তিনি এক মুঠো ধুলো তার গায়ে নিক্ষেপ করে তিনি দাঁড়ানো মাত্র সাপ মাথা নিচু করে নত করে শান্ত স্বভাব ধারণ করল। তখন মহাপুরুষ জলদগম্ভীর স্বরে বললেন, বেটা, পূর্বজন্মে এই হিংসার কারণে সর্পযোনি তুমি প্রাপ্ত হয়েছ, তবুও হিংসা পরিত্যাগ করতে পারলে না। এই কথা শুনে সাপের দিব্যজ্ঞানের উদয় হলো। সে নম্রভাবে বলল, প্রভু, আমার পূর্বজন্মের কথা স্মরণ হয়েছে, এখন উদ্ধারের উপায় কি? প্রভু বললেন, সর্বতোভাবে হিংসা পরিত্যাগ করো। বলে তিনি সেই স্থান পরিত্যাগ করলেন। সেই থেকে সাপ শান্তভাব ধারণ করল। দু একজন করে সকলেই একথা জানল। প্রথমত ভয়ে ভয়ে সাবধানের সঙ্গে লোকজন চলতে লাগলো। বাস্তবিক সাপ আর কাউকেও হিংসা করে না, পথ পথে পড়ে থাকে, পাশ দিয়ে কেউ গেলেও মাথা তুলে দেখে না। সকলেরই সাহস হলো। তখন কেউ প্রহার করে, কেউ লাঠি দিয়ে দূরে ফেলে দেয় তাকে ছুঁড়ে, বালক বালিকাগণ তাকে ধরে টানাটানি করে বেড়ায়, কিন্তু তবুও সাপ কাউকেও হিংসা করে না। কিন্তু লোকের এরূপ অত্যাচারে সে ক্রমে ক্রমে দুর্বল এবং মৃতপ্রায় হয়ে গেল। কিছুদিন পর সেই মহাপুরুষ ফিরলেন। সাপকে এরকম মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে জিজ্ঞাসা করলেন, তোর এরূপ অবস্থা কেন? সাপ উত্তর দিল, আপনার উপদেশে হিংসা ছেড়ে আমার এ দশা ঘটেছে প্রভু। মহাপুরুষ হেসে বললেন, আমি তোকে হিংসা পরিত্যাগ করতে বলেছিলাম, কিন্তু গর্জন করতে নিষেধ করিনি। তোমার প্রতি কেউ অত্যাচার করতে আসলে সাপের স্বভাব অনুযায়ী ফোঁস ফোঁস করিও, কিন্তু কামড়িও না। মহাপুরুষ প্রস্থান করলেন। সেই অবধি নিকটে লোক দেখলে পূর্ব ভাব ধারণ করত, কিন্তু কাকেও দংশন করত না। পুনরায় পূর্ব তেজ দর্শন করে কেউ কেউ তার নিকটে আসতে ঘেঁষতে পেত না। আমিও তাই বলছি, বাইরে 16 আনা জীবত্ব বজায় রাখো, কিন্তু মনে যেন ঠিক থাকে, কাহারও অনিষ্ট করিব না। মন পবিত্র থাকলে বাইরের কাজে কিচ্ছু যায় আসে না। জয় গুরু।